আজকে যেই ঘটনাটি শুনবেন সেই ঘটনাটির নাম শ্মশান যাত্রা। ঘটনা শুরু করার আগে বলবো, যারা এই চ্যানেলে প্রথমবার ঘটনা শুনছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রেখো, যাতে এমন ভয়ানক ঘটনা তোমরা সবার আগে শুনতে পারো। আর বেশি কথা বাড়াবো না, সরাসরি ঘটনায় ঢোকা যাক। রাত তখন গভীর, গ্রামের সবাই ঘুমিয়ে পড়েছে, কেবল মাঝে মাঝে ঝিঝি পোকার ডাক শোনা যায়। কালীপদ মণ্ডল হাঁপাতে হাঁপাতে কাঁধের গামছা দিয়ে ঘাম মুছল। সে জানে আজ রাতে তার ভাগ্যে কি আছে। কালীপদর কাজ মৃতদেহ দাহ করা। এ কাজ সে বহুদিন ধরে করছে, কিন্তু আজকের রাতটা কেমন জানি অস্বাভাবিক লাগছে। গ্রামের বটতলার নিচে দাঁড়িয়ে সে দূরের শ্মশানের দিকে তাকালো। কালো ধোঁয়ার মতো কুয়াশা ছেয়ে আছে চারিপাশ, বাতাসও যেন থমকে আছে, কোনো শব্দ নেই। কালীপদ মরার ঘাটে পৌঁছে দেখে আজকের দাহ করার মৃতদেহটা কাল রাতেই এনে রাখা হয়েছে। লাশের গায়ে সাদা কাফনের কাপড়, শুধু মুখটা উন্মুক্ত। কিন্তু সেই মুখটা দেখেই কালীপদর বুকের ভেতর ধক করে উঠল। মৃতদেহটা যে লোকের, সে তো কালীপদ নিজেই। ঘামতে শুরু করলো সে, ধপ করে বসে পড়ল শ্মশানের মাটিতে। মাথা ঘুরছে, চোখের সামনে সব কেমন জানি ঝাপসা হয়ে যাচ্ছে। হঠাৎ মৃতদেহটা নড়ে উঠল। কালীপদ চিৎকার করতে চাইলেও গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। সে দেখল তারই মতো দেখতে মৃতদেহটা ধীরে ধীরে উঠে বসছে। ফাঁকা চোখের গর্তগুলো থেকে এক অশুভ দৃষ্টি ঠিকরে বেরোচ্ছে। ঠোঁট দুটো ফাঁক হলো। কালীপদ নিজের কণ্ঠে একটি গম্ভীর আওয়াজ বেরিয়ে এলো, এবার তোর পালা কালীপদ। শ্মশানের নিস্তবতা এক বিকট চিৎকারে ফেটে গেল। তারপর সব নিস্তব্ধ হয়ে গেল। সেই রাতের পর থেকে আর কেউ কালীপদকে দেখতে পায়নি। কিন্তু গভীর রাতে যখন শ্মশানের দিকে কেউ তাকায়, তখন অনেকেই শুনতে পায় এক অদ্ভুত চাপা হাসির শব্দ। শুধু কালীপদই জানে সে আর মানুষ নেই, এখন সে শ্মশানের নতুন প্রহরী। গ্রামের মানুষরা কালীপদ নিখোঁজ হওয়ার পর থেকেই শ্মশানের দিকে যেতে ভয় পায়। সন্ধ্যার পর কেউ আর বটতলার আশেপাশে ঘেঁষে না। কিন্তু বিপদ হলো, মৃতদেহ দাহ করানোর কেউ নেই। বাধ্য হয়ে গ্রামের মোড়ল হরিহর চক্রবর্তী আর কয়েকজন বৃদ্ধ ঠিক করলেন নতুন কাউকে নিযুক্ত করতে হবে। এই দায়িত্ব পেল রামচরণ মালাকর। সে আগে কখনো শ্মশানের কাজ করেনি, তবে টাকার লোভে রাজি হয়ে গেল। প্রথম রাতেই রামচরণ একা গিয়ে দাঁড়ালো শ্মশানে। পুরনো চিতা ভস্ম হয়ে ছড়িয়ে আছে চারিপাশে। কালীপদর কথা মনে পড়তেই তার গা ছমছম করে উঠল।
তবে সে সাহস করে আগুন জ্বালানোর ব্যবস্থা করতে লাগলো। কিন্তু ঠিক তখনই ঠান্ডা বাতাসের একটা ঝাপটা এসে আগুন নিভিয়ে দিল। রামচরণ তাকিয়ে দেখল এক অন্ধকার কোণা থেকে একটা ছায়ামূর্তি বেরিয়ে আসছে। তার পরনে ময়লা ধুতি, কাঁধে একটা গামছা, চোখ দুটো যেন গর্তের মতো অন্ধকার। কে কে ওখানে? কাপা গলায় প্রশ্ন করলো রামচরণ। ছায়ামূর্তিটা ধীরে ধীরে এগিয়ে এলো। চাঁদের আলোয় স্পষ্ট হলো তার মুখ। এ তো কালীপদ। কিন্তু কালীপদ মানুষ নেই, সে এখন শ্মশানের আত্মা। রামচরণ চিৎকার করে দৌড় লাগানোর চেষ্টা করলো, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেল। কালীপদর আত্মা ধীরে ধীরে তার সামনে এসে দাঁড়ালো। তারপর ঠান্ডা কণ্ঠে বলল,
এই শ্মশান আমার, কেউ এলে ফিরতে পারবে না।
এরপর যা ঘটলো তা কেউ জানে না। শুধু সকালের লোকেরা এসে দেখলো রামচরণ শ্মশানের মাটিতে পড়ে আছে, চোখ দুটো ফাঁকা, শরীর ঠান্ডা এবং তার ঠোঁটের কোণে এক বিকৃতি হাসি। সে রাতের পর থেকে গ্রামে আর কেউ শ্মশানের কাজে যেতে চায় না। মাঝে মাঝে গভীর রাতে শ্মশান থেকে হাসির শব্দ আসে। বাতাসে কালীপদর গলায় আওয়াজ ভেসে আসে, এ শ্মশান আমার, শুধু আমার। রামচরণ মারা যাওয়ার পর পুরো গ্রাম আতঙ্কে ছেয়ে গেল। রাতের বেলা শ্মশানের দিক থেকে ভেসে আসা বিকৃতি হাসির শব্দ, বাতাসে কারো যেন চাপা ফিসফিসানি। সবাই জানে কালীপদর আত্মা ফিরে এসেছে। গ্রামের মোড়ল আর পুরোহিত মিলে এক তান্ত্রিককে ডেকে আনলেন। নাম তার ভোলানাথ সিদ্ধি। বলাই হয় সে নাকি শত শত আত্মাকে মুক্তি দিয়েছে, ভয় পায় না কোনো ভূত প্রেতকে। রাত গভীর হলে ভোলানাথ একাই গেল শ্মশানে। হাতে এক থালা, তাতে লাল সিঁদুর, ধূপ আর এক গরুর খুলি। শ্মশানের ঠিক মাঝখানে এসে ধুনো জ্বালিয়ে মন্ত্র পড়তে লাগলো। ও কালরূপায় বিদ্যাহে মৃত সংগ্রাহে ধীমাহি তন্নভূত প্রচোদয়াত। চারপাশ বাতাস যেন ভারী হয়ে উঠল। মাটির নিচ থেকে যেন চাপা গোঙানির শব্দ আসছে। ধোঁয়ার ভেতর থেকে কালীপদর ছায়া স্পষ্ট হলো। তার দু চোখ আগুনের মতো জ্বলছে। কেন এলে? এটা আমার জায়গা। ভোলানাথ এক মুহূর্ত দেরি না করে এক গুচ্ছ লাল মরিচ আগুনে ছুঁড়ে দিল। সাথে সাথে বাতাসে একটা তীব্র চিৎকার ভেসে উঠল। কালীপদর ছায়া কেঁপে উঠল, মুখ বিকৃত হয়ে গেল। তোর সময় শেষ কালীপদ, এই মাটি তোকে মুক্তি দিক। আরো কয়েকটা মন্ত্র ওড়ানোর সাথে সাথে হঠাৎ ঝোড়ো বাতাস বইতে লাগলো।
কালীপদর ছায়াটা ধীরে ধীরে মিশে যেতে লাগলো অন্ধকারে। তারপর কালীপদর গলার আওয়াজ দূরে মিলিয়ে গেল, এই শ্মশান আমার, শুধু আমার। তারপর সব শান্ত হয়ে গেল। আর সেই রাতের পর থেকে আর কেউ শ্মশানে কোনো অশরীরী দেখেনি। বাতাসে ফিসফিসানিও বন্ধ হয়েছে, হাসির বিকৃত শব্দ আর শোনা যায় না। কিন্তু যারা গভীর রাতে শ্মশানের পাশ দিয়ে যায় তারা আজও অনুভব করে এক অদৃশ্য দৃষ্টি, যেন কেউ এখনো দেখছে, অপেক্ষা করছে যদি আবার কেউ তার জায়গা নিতে আসে। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি অনেক শেয়ার করে দেবেন। আর তোমরা কেমন ধরনের ভিডিও শুনতে চাও সেটি অবশ্যই কমেন্টে জানাও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভৌতিক ঘটনা নিয়ে।